আগরতলা আউলি আমচায় এইডস বেমারনি কিরিমা সিংসা তমুংরকনো কাসনো জুদা জুদা রংনক tei college rogo hojakmungni samung bwtang tangjagano. Abono karibo bebak ward amchaio choyaui thwirmung panda khlaijagan hinui tini saka Mayor Dipak Majumdar. Haste AIDS Control Society ni saktharma bai tini Agartala Auli naimothani conference hall AIDS ni bechebo panda kaisa khlaijakha. Aro Auli naimothani bebak ward ni councillor no khobui kubuni Auli naimotha o sebuk khlainai tangphang songbo tongmani. Pandao AIDS Control Society ni simi Agartala Auli naimotha amchaio AIDS ni bebak mangpili rokno tisai romjakha. Aro kok chapnajakha Auli amchaini bebak ward o hojakmung gwnang samung yago najakha. Mayor saka Agartala no naithok khlai narwkna bagwi baksa lukurokni sakham soi narwkna bo saktharmung nawano Auli naimotha.
Manisha মহোদয়, যে যখনই কোনো সভা, আলোচনা সভা হোক, এটা গ্রামীণ সভা হোক আর পথসভা হোক বা জনসভা হোক, যাতে সমস্ত বিষয়বস্তুর সঙ্গে নেশা, এইচআইভি এবং এইডসের বিষয়টা থাকে, জনগণকে সচেতন করা, সতর্ক করা এবং প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা। সেক্ষেত্রে সামনে রেখে আমাদের আমরাও আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে আমরা এই ধরনের সচেতনতা প্রোগ্রাম করব, বিভিন্ন হেলথ ক্যাম্প করব। যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে যেমন সরকার ব্যবস্থাপনা করছেন, ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির পক্ষ থেকে করা হচ্ছে। আর যারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে আমরা মনে করি যে কী কী কারণে, সেগুলি মানুষকে তুলে ধরার জন্য সচেতন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো এবং হেলথ ক্যাম্প করবো। সমস্ত মানুষের স্বাস্থ্য পরীক্ষা করব তারা কেউ আক্রান্ত আছে, কারণ আমরা জানি না এইডস বা এইচআইভি কিছু কিছু লক্ষণ থাকে, কিন্তু সবাই আমরা হয়তো জানি না যে আমাদের আমরা কারা কারা এইচআইভিতে আক্রান্ত হয়েছি। সেক্ষেত্রে হেলথ ক্যাম্পের জন্য আমরা চিকিৎসা করব।